আলাইকুম।
আলাইকুম ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা একটি মোকালামা পেশ করব, বিষয় দিনী শিক্ষা ও কলেজ শিক্ষা।
সময় আমার একটি মোকালামা পেশ করব, বিষয় দিনী শিক্ষা ও কলেজ শিক্ষা। আসসালামু আলাইকুম, আমার নাম সুমায়া খাতুন।
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম রাবেয়া খাতুন। শুরু করছি আমাদের মোকালামা।
শুরু করছি আমাদের মোকালামা।
আরে কি ব্যাপার, এই গরমের সময় জানালা দরজা বন্ধ করে মাথা থেকে পা পর্যন্ত ঢেকে এই রকম ভূতের মতো ড্রেস পরে কোথায় চললে? হ্যাঁ
আমি বাংলা শিক্ষার পাশাপাশিও দিনী শিক্ষা করতে মক্তবে যাই, তাই সেখানে যাচ্ছি। আচ্ছা, তুমি হিল জুতো পরে কাঁধে ধেনাচি ব্যাগ নিয়ে মুখে মেকআপ করে কোথায় চললে? হ্যাঁ, আরে তোমার হাতে আবার ওটা কি আদলা ইটের মতন দেখতে, মোবাইল নাকি? Wow, very handsome.
Sumaiya, কাউকে দেখে ঠাট্টা বিদ্রুপ করতে নেই। Do you know me? তুমি কি আমাকে চেনো? আমি এখন আর ছোট্ট রাবেয়া নেই, আমি এখন বারুইপুর কলেজে ইংরাজি অনার্স নিয়ে পড়ছি। আমার মতো জীবনটা এনজয় করতে শেখো। দেখো আমাকে সিনেমার নায়িকার মতো লাগছে, আর তুমি কোথায় মক্তবে পড়ো। আর তোমাকেই বা কী দোষ দিব, এইসব তো মাওলানাদেরই দোষ। তারা আমাদের এই এনজয় করার বয়সে বাধা হয়ে দাঁড়ায়।
আস্তাগফিরুল্লাহ রাবেয়া, এরকম বলতে নেই, তোমার সূক্ষ্ম ইমান চলে যেতে পারে।
আরে তুমি চুপ করো তো, আমি তোমার মতো মাথা থেকে পা পর্যন্ত ঢেকে বেড়াইনি ঠিকই, তবু আমার ইমান ঠিক আছে।
আচ্ছা রাবেয়া, তুমি যে মাওলানাদের দোষ দিচ্ছ, তুমি জানো হাদিসের মধ্যে মধ্যে এসেছে আলাউল আবাউল ওয়ারাসাতুল আম্বিয়া?
তার মানে আবার কি?
এর মানে হলো সমস্ত আলেমরা নবীদের অওদা করেছিলেন। আচ্ছা রাবেয়া, তোমাকে আমি একটা প্রশ্ন করি,
হ্যাঁ অবশ্যই করো, কেন করবে না?
তোমার বউ কি এখনো বেঁচে আছে?
না, তিনি তো অনেক আগেই মারা গিয়েছে।
তা তোমার বউর জানাজা নামাজ কি তুমি পড়িয়েছিলে না তোমার কলেজের কোনো প্রফেসর পড়িয়েছিল? কি হলো, উত্তর দাও, চুপ করে আছো কেন? ক্যাসেট কি জড়িয়ে গেছে নাকি?
না না, তা কেন হবে, মসজিদের ইমাম সাহেব পড়িয়েছিল।
এই তো একটু আগে তুমি মাওলানাদের দোষ দিচ্ছিলে, মাওলানা ছাড়া বিয়ে শাদী জানাজা না হয় তাহলে অবশ্যই আমাদের তাদের কথা শোনা উচিত। আচ্ছা রাবেয়া, তোমাদের বাড়ি কি কারোর বিয়ে হয়েছে?
হ্যাঁ হয়েছে তো, কিছুদিন আগে আমার বড় আফার বিয়ে হয়েছে।
তা তোমার বড় আফার বিয়ে কি তুমি পড়িয়েছিলে না তোমার কোনো সিনেমার কোনো নায়ক পড়িয়েছিল?
সুমাইয়া, তোমার সাথে কথা বলাটাই আমার ভুল হয়েছে। দেখো সবাই আমায় দেখছে, আর তুমি সবার সামনে আমার অপমান করছো।
না না, আমি তোমার অপমান করব কেন? এই তো তুমি বললে আমার ইমান ঠিকই আছে। আচ্ছা বলো তো, দিনে পাঁচ ওয়াক্ত নামাজ কখন কখন পড়তে হয়?
এটা তো আমার বলতেই হবে, কলেজে এইসব শেখায়নি তো কি হয়েছে, মা তো দেখি পাঁচবার নামাজ পড়ে। হ্যাঁ এটা তো আমার হবে। শোনো তাহলে, ফজরের নামাজ পড়তে হয় দুপুরবেলা, জোহরের নামাজ পড়তে হয় বিকালবেলা, আসরের নামাজ পড়তে হয় রাত্রেবেলা, মাগরিবের নামাজ পড়তে হয় ভোরবেলা, এশারের নামাজ পড়তে হয় দুপুরবেলা।
রাবেয়া, তুমি তো সব ভুলভাল বললে।
কি আমি সব ভুলভাল বললাম?
হ্যাঁ, আচ্ছা বলো তো দেখি নামাজের ফরজ কয়টি ও কি কি?
এটা তো আমার হবে। নামাজের ফরজ চারটি, শোনো তাহলে। এক নম্বর দাঁড়িয়ে থাকা, দুই নম্বর হ্যাঁটুপুর হওয়া, তিন নম্বর মোনাজাত করা, চার নম্বর সেজদা করা।
রাবেয়া, তোমাকে দেখে সবাই হাসছে, এটা তুমি কোথা থেকে শিখেছো? নামাজের ফরজ মোট তেরোটি, ভিতরে ছয়টি বাইরে সাতটি। আচ্ছা রাবেয়া, অজুর ফরজ কয়টি ও কি কি?
অজুর ফরজ তো সাতটি, শোনো তাহলে। কলে যাওয়া, বদনা নেওয়া, হাত ধোয়া, মুখ ধোয়া, নাকে পানি দেওয়া, গালে পানি দেওয়া ইত্যাদি ইত্যাদি।
রাবেয়া, তুমি তো বললে অজুর ফরজ সাতটি, বলতে বলতে তো আটটি বলে ফেললে।
জানি তো আরো অনেক, বলিনি শুধু তোমাদের ভয়ে।
শোনো বোন রাবেয়া, তোমার একটা উত্তরও সঠিক হয়নি, তারপরে নামাজ না পড়ে বলো কি করে আমার ইমান ঠিকই আছে? শুধু স্কুল কলেজে গেলে হয় না, আর কলেজের কয়েকটি ইংরেজি ওয়ার্ড শিখে নিজেকে কখনো বড় করা যায় না। আমাদের সববার আমাদের সবাই শিক্ষা বিজ্ঞানীদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চেষ্টা করতে বলেছেন, তাহলে আমরা দুনিয়াতেও সম্মান পাবে ও আখিরাতেও সম্মান পাবে।
আচ্ছা সুমাইয়া, তুমি এত সুন্দর কথা কোথা থেকে শিখলে?
সন্দেশখালী থানা দুর্গামণ্ডপ পুরাতন জামে মসজিদ থেকে শিখেছি, আমাদের হুজুর ওখানে সবই শেখায়। আচ্ছা রাবেয়া, তুমি আমার সাথে আমাদের মাদ্রাসায় যাবে, তাহলে তুমিও সবই শিখবে।
সুমাইয়া, আমি কাল থেকে তোমার সাথে যাব, তুমি আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ, অবশ্যই নিয়ে যাব। আসসালামু
আসসালামু আলাইকুম।
আলাইকুম। আমরা শেষ করলাম এখানে।